প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি মজার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে বর্গের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো মুখস্থ না করে কিভাবে এই সূত্রগুলো আয়ত্তে নেওয়া যায় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব, এবং তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমি প্রথমত A plus B whole square এইটা সূত্র আমি নির্ণয় করব। তো এটা তোমরা বর্গ নির্ণয়ের ক্ষেত্রে এক নম্বরের সূত্রটি পাবা যে A plus B whole square সূত্র হলো যে, সূত্রটি অবশ্যই তোমরা জানো, যেহেতু এটা যে তোমরা সেভেন বলো, এইট বলো এবং নাইন টেন বলো, এটা হলো প্রাথমিক সূত্র। এই সূত্রটি তোমাদের জানা থাকার কথা। এই জিনিসটাকে আমি প্রমাণ করব, তোমরা ধৈর্য সহকারে দেখো। তো আমরা যদি প্রাথমিক অবস্থায় এ এর উপরে একটা মনে করো যে স্কয়ার থাকে, সেক্ষেত্রে যদি এর উপরে টু থাকে অর্থাৎ স্কয়ার, তাহলে সেক্ষেত্রে আমরা কি করি, এ কে দুইবার গুণ করি, অর্থাৎ এ ইন্টু এ, এটাকে দুইবার ভেঙে নেই। যেহেতু এ প্লাস বি পুরোটার উপরে এই স্কয়ারটা দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, আমরা এটাকে দুইবার ভেঙে নেব, অর্থাৎ এ প্লাস বি আবারও আমরা নিব এ প্লাস বি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এ স্কয়ার এর ক্ষেত্রে আমরা যেহেতু এ ইন্টু এ নিলাম, তাহলে A plus B whole square, সেক্ষেত্রে আমরা যেটা নিব যে A plus B into A plus B. তো এখন তোমরা এখান থেকে দেখো যে এ যেহেতু এখানে আছে, অর্থাৎ এ প্লাস বির সঙ্গে এ প্লাস বি গুণ অবস্থায় আছে, তো এ দিয়ে যদি আমি এ কে গুণ করি তাহলে আমরা এক্ষেত্রে পাবো এ স্কয়ার, আর এ দিয়ে যদি আবার বি কে গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো এ বি। তো এরপরে আমরা যেহেতু এ দিয়ে দুইটাকে গুণ করা শেষ, এখন আমরা সেক্ষেত্রে আরেকটা ডিজিট আছে সেটা হলো বি, বি দিয়ে ওয়ান এ কে গুণ করব এবং বি দিয়ে বি কে গুণ করব। তো বি দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে সেক্ষেত্রে বি এ হয়। তো বন্ধুরা, যেহেতু গুণ সেটি আমরা সাজিয়ে লিখতে পারবো, তাহলে এখানে আমরা দিব এ বি, আর বি দিয়ে যদি এখন আমরা বি কে গুণ করি তাহলে আমরা পাবো এখানে বি স্কয়ার। তো এখানে দেখো যে এ স্কয়ার ঠিকই থাকলো, এ বি এ বি যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো এখানে টু এ বি, আর এখানে থাকলো বি স্কয়ার। তোমরা দেখতে পাচ্ছ যে A plus B whole square সূত্র হলো যে A square plus two A B plus B square. এই সূত্রটি তোমরা আশা করি জানো এবং এটি হলো তার প্রমাণ। তো বন্ধুরা, যেহেতু আমরা এক নম্বর সূত্র দেখলাম, এখন আমরা দুই নম্বর সূত্রটি ফলো করব। তো এখানে যদি এই নিয়মের মতো যে A minus B whole square দেই তাহলে সেক্ষেত্রে এটি কিভাবে আমরা প্রুভ করব। তো তার আগে একটা তোমাদের সূত্র দিব, এই সূত্রটি তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করে নিবা। যে সূত্রটি খুবই সোজা, যার এই সূত্রটা মনে থাকে না সেক্ষেত্রে আমি একটু সোজাভাবে দিতেছি যে একটা হলো যে এটা প্লাস, এক্ষেত্রে প্লাস। তো দেখো যে এটা প্লাস, এটা প্লাস, এটা হলো মাইনাস, এটা মাইনাস। তো সূত্রটি মনে রাখার জন্য একটা তোমরা বুদ্ধি খাটাতে পারো যে এটাও প্লাস, এটাও প্লাস, চিহ্ন যদি একই হয় তাহলে এখানে হবে প্লাস, এবং চিহ্ন যদি একই হয় এটা হবে প্লাস। এবং চিহ্ন তোমরা এখানে দেখো চিহ্ন আলাদা, সেক্ষেত্রে হবে মাইনাস। আবার হলো এখানে যদি আমি চিহ্ন আলাদা দিই সেক্ষেত্রে হবে মাইনাস। এখানে তোমাদের বলার দরকার নাই যে প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এবং মাইনাসে প্লাসে মাইনাস, এভাবে বলার দরকার নাই। তোমরা জাস্ট একটা জিনিস ফলো করো যে একই ডিজিট হলে প্লাস, একই ডিজিট হলে প্লাস, আলাদা হলে মাইনাস, আলাদা হলে মাইনাস। তোমরা এই বিষয়টি ফলো করতে পারো। তো এখন এখানে এখানে দেখো যে A plus A minus B whole square এটা দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা নিব যে এ মাইনাস বি, আবার এখানে নিব এ মাইনাস বি, অর্থাৎ এখানে যেহেতু স্কয়ার আছে, অল স্কয়ার আছে, মানে পুরোটার উপরে যেহেতু স্কয়ার আছে, সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে দুই যেহেতু আছে এটাকে আমরা দুইবার লিখবো। লেখার পরে আমাদের এখন গুণ করতে হবে, এ দিয়ে আবার দুইটাকে গুণ, এ দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে আমরা পাচ্ছি এখানে এ স্কয়ার, এ দিয়ে যদি বি কে গুণ করি তাহলে আমরা এখানে পাবো এ বি। তো বন্ধুরা এখন কথা হচ্ছে যে এই সূত্রগুলো কেন দিলাম। তো আমরা জানি যে কোনো সংখ্যার উপরে যদি অর্থাৎ সামনে যদি কোনো চিহ্ন না থাকে সেক্ষেত্রে আমরা প্লাস ধরি। তো এখন এখানে দেখো যে এখানে যেহেতু কোনো চিহ্ন নাই প্লাস, এখানে কোনো চিহ্ন নেই প্লাস, অর্থাৎ প্লাসে প্লাসে অর্থাৎ চিহ্ন একই, তাহলে সেক্ষেত্রে দিতে হবে প্লাস। এখানে হলো এ যদি আমরা গুণ করি তাহলে পাবো এ স্কয়ার, এবং এখানে প্লাস এখানে মাইনাস, অর্থাৎ প্লাসে মাইনাসে চিহ্ন আলাদা, তাহলে সেক্ষেত্রে হবে মাইনাস। এ দিয়ে বি কে গুণ করলে আমরা পাচ্ছি এ বি। এখন এ দিয়ে যেহেতু দুইটাকে গুণ করা শেষ, এখন আমরা বি দিয়ে দুইটাকে গুণ করব, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, বি দিয়ে এ কে গুণ করলে আমরা পাবো এখানে এ বি, আবার মাইনাসে মাইনাসে অর্থাৎ চিহ্ন একই, তাহলে সেক্ষেত্রে হবে প্লাস, বি দিয়ে বি কে গুণ করলে আমরা পাচ্ছি এখানে বি স্কয়ার। তো এখন এখানে দেখো যে এ স্কয়ার আছে minus A B minus A B, অর্থাৎ মাইনাসে মাইনাসে চিহ্নটি হবে মাইনাস এবং সংখ্যাটি হবে প্লাস, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো টু এ বি, তারপরে একদম শেষে আছে বি স্কয়ার। তো বন্ধুরা আসলে দেখো এটি একটি চমৎকার সূত্র, এখানে আছে A minus B whole square, সেক্ষেত্রে আছে A square minus two two A B plus B square. আসলেই যদি তোমরা সূত্রটি মুখস্থ না করো সেক্ষেত্রে খুব চমৎকারভাবে এটি নির্ণয় করা যায়। তো বন্ধুরা আমরা A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কয়ারের আমরা সূত্রটি জানলাম। এর পরবর্তী ধাপে আমরা অনুসিদ্ধান্ত এবং পর্যায়ক্রমে যতগুলো সূত্র আছে এই সূত্রগুলো আমরা বের করার চেষ্টা করব। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবা। ইনশাল্লাহ তোমরা যদি এখানে না বোঝো এবং সেক্ষেত্রে তোমরা এখানে কমেন্ট করবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের যদি কোনো সাবজেক্টে প্রবলেম হয়ে থাকে, অর্থাৎ ইংলিশ ধরো অথবা গণিত, তোমরা কমেন্ট করবা, আমি ওই ক্লাসটি নেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।